বর্তমান সময়ে কিন্তু AwamiLeague নেতা কর্মীরা সরকার হটানোর জন্য নানান রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সেজন্য পুলিশ প্রশাসন গভীর একটি পর্যবেক্ষণে আছে, এমনকি তারা গভীর রাত পর্যন্ত অভিযান চালাচ্ছে। তাদের প্রশংসনীয় অভিযানে কিন্তু একের পর এক ধরা পড়ছে AwamiLeague, এমনকি সন্ত্রাসীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে ভারতে পার্টি অফিস খুলে সরকার হটানোর ষড়যন্ত্র করছে তারা। এমনকি ভারতে কিন্তু 5 জন AwamiLeague নেতা আটক হয়েছে। এমনকি এই AwamiLeague নেতাদের মধ্যে একজন পুলিশও রয়েছে বলে জানিয়েছে ভারতের প্রশাসন। দর্শক, দেশ জুড়ে যখন আলোচনায় AwamiLeague নেতা কর্মীরা নাশকতা চালাবে, তখন দেখা যাচ্ছে যে ভারতেও তারা নাশকতা করছে। তারা অস্ত্র লুট করে নিয়ে সেখানে গিয়ে সন্ত্রাসী কার্যকলাপ করছে। তাদের হাত থেকে অস্ত্র পাওয়া গিয়েছে, সেটি আপনারা আগের ভিডিওতে দেখেছেন। দর্শক, AwamiLeague নেতা কর্মীরা ভারতে অফিস করে কি বিপদে পড়েছে কিনা, নাকি তারা সফলভাবে সরকার হটাতে পারবে, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।